সেই সংগঠন তোমার জমি জায়গা তোমার ছেলে ভাগ করার জন্য ভাই ভাই গুতোগুতি করবে, ঘর ভাগ করার জন্য গুতোগুতি করবে। মরতে দেরি, তোমার স্ত্রী নিজের ভবিষ্যতের কথা ভাবার কথা ভাববে। মরতে দেরি, তোমার স্বামী নতুন সংসারের জন্য ভাবছে। কেউ দেরি করবে না। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তব। শুনতে কথা কোনো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। এটা সবার ক্ষেত্রে, শুধু আমি যে বলছি আমি ভালো তা নয়, এটা আমিও, সবাই মানুষ এই ধরনেরই, এ দুনিয়া এই ধরনেরই। কিন্তু এই সামান্য স্বার্থের দুনিয়াতে আমরা যেন আল্লাহ রসুল ভুলে না যাই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি একটা সংগঠন চালাই, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই সংগঠন থেকে ধর্মপ্রেম, মানব প্রেম, দেশপ্রেমের কাজ করি। আমার ছোটখাটো অরাজনীতিক সংগঠন, এটা কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয়। এই ভাইদের ভালোবাসা নিয়ে যতটা পারি ধর্ম প্রচারের কাজ করি, যতটা পারি মানবের সেবা করি, ম্যারিট স্কলারশিপ দিই, গরিব ছেলেদেরকে পড়াই। যেমন আজকে আমার নলেজ সিটিতে দু হাজার ছাব্বিশ আজকে অ্যাডমিশন টেস্ট হচ্ছে, এইট পর্যন্ত বাচ্চাদের ভর্তি নেওয়া হওয়া, তার পরীক্ষা হচ্ছে। এইভাবে যত পারি গরিব ছেলেদেরকে পড়াই। পড়াশোনার দিকটাই আহলে সুন্নাত ওয়াল জামাত একটু বেশি গুরুত্ব দিচ্ছে। ওই নুগি, শাড়ি, ছোলা, চিনি কিনে দিবার আগে করেছি, অনেক শখ গেছে করেছি, ও দিকটা একটু বন্ধ করে দিয়েছি। ও নুগি ছিঁড়ে চলে যাবে, ছোলা খেয়ে শেষ করে ফেলবে। কথা বুঝাস? একটা ছেলেকে যদি মেহনত করে পড়াশোনা করিয়ে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলে ও আরো দশটা গরিবকে টানতে পারবে, তাই তো নাকি? এজন্য এইটাকে গুরুত্ব দিয়েছি, শিক্ষার দিকটা বেশি গুরুত্ব দিয়েছি। তো এই জায়গায় একটা আমার এই যে আজিজুল ভাই এবং আরো যারা ভাইরা রয়েছে, এরা মিলে একটা এখানে একটা ইউনিট করেছে। আমার লক্ষ্য যাতে করে এইভাবে বাংলার প্রতিটা গ্রামে গ্রামে আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের ঘরে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করব, ধর্ম প্রচার করব, বিনিময়ে আল্লাহ রসুল খুশি হবে এবং পাশাপাশি সবাই মিলে গরিব বাচ্চাদের পড়াশোনা করা, আর পাশাপাশি নিজের দেশটাকেও তো ভালোবাসতে হবে নাকি? আমরা এই যে ইউনিট তৈরি হচ্ছি, দুটো, চারটে, পাঁচটা, দশটা, বিশটা, হাজারটা, এক হাজার, দশ হাজার, বিশ হাজার গ্রাম আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছি। আমরা দেশকে ভালোবাসাই, আমরা ওই সকল ব্যক্তিদের বিরুদ্ধে থাকব যারা দেশের ক্ষতিকারক হবে, সে মুসলিম সেজে হোক আর অমুসলিম হোক, আমার দেশের বিরুদ্ধে যারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের বিরুদ্ধে থাকবে। আমরা যদি কিছু করতে নাও পারি, আমরা সংগঠিতভাবে আন্দোলন করে তাদের বিরুদ্ধে মানুষের চোখকে খোলার জন্য লড়াই করব এবং আমরা তাদের পাশ থেকে সরে যাব যারা আমার দেশকে খোগলা করতে চাইছে। আমরা সরে গেলেও একটু হলেও তো তার ক্ষতি হতে পারে না, পারে না। এই একটা ইউনিট আহলে সুন্নাতুল জামাত একতা তৈরি করছে। এই জায়গাতে আমার ভাই আজিজুল সহ আরো যেসব যুবক ছেলেরা আছে, এখানেও একটা শাখা করেছে। তাই তারা প্রতি বছরে মাহফিল করে। অর্থাৎ আহলে সুন্নাতুল জামাতের যে ধর্মপ্রেম, এই ধর্মপ্রেমের কর্মসূচি। আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম কি? ইসলাম। আমরা অন্য কোন ধর্মের উপরে কখনো আঘাত দিই না, কেন আমার ইসলাম এটার ইজাজত দেয়নি। কিন্তু আমরা ইসলামকে যে ভালোবাসি।